63 31 41।
না, 2218633141, কেন?
2218633141।
লাইন তো একটা 28 কেন?
মোবাইল করলে জানাই সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, তাহলে দুবার করে একজনের মোবাইল একান্ন দিতে দিতেন দুবার করে।
হাসান
হাসান বলে কালকে মর্জিনা ম্যাডাম বাজার দেওয়া হয়েছে, তোরা দেওয়া হয়েছে, এখানে খেলা মর্জিনা ম্যাডাম তো ফোন করছি, আবেদন করছি 1 নম্বর নোয়াখালী কমিটি। আমি মুন্সিটা আইসি, আমি সাইকেল রিক্সা পানি দিলাম, তাহলে তোরা বন্ধ আমি হলাই দাদা আমরা দিয়ে দিয়ে কি এত সমস্যা?
কি অবস্থা ভাইয়ের ব্যাপার বলতে হয়েছে?
দরকার হলে রিক্সার ভাড়া আরো দিয়ে দিই, অসুবিধা।
আচ্ছা, ঠিক আছে।
ও বাবা, যেতে কষ্ট।
ঠিক আছে, আমি আবেদন করলে।
আলহামদুলিল্লাহ, আর বলছি কেন ইয়ে কোন অবস্থা? পিকচার শুরু নাই। এই পাতা দেন, পাতা দেন।
শেয়ার করুন, শেয়ার।
দিছেন?
জীবন ঝুঁকিতে আছে, জীবন ঝুঁকিতে আছে, শেয়ার করুন।
একটা সিটি ফজলুল হক, 27 63 31 41, 22 18 63 31 50।
16ই একটা ছুটি। 7 8 28, ক্যান্সার। 7 8।
সবাই শেয়ার করুন, অন্যদের কাছে কমেন্ট করুন। 5.5 বছরের বেতন।
বদলির নীতিমালার মধ্যে মামলা হয়েছে না হাইকোর্টে?
হ্যাঁ?
বদলির বিরুদ্ধে হাইকোর্ট গেছে না?
কালকে আমি নিজে ম্যামে কত ইয়ে না, প্রথম আসলাই আমি করবো।
জীবন ঝুঁকিতে আছে। লাইভটা উপদেষ্টাদের কাছে শেয়ার করুন অথবা সাংবাদিকদের কাছে শেয়ার করুন।
কেন এটা অবৈধ নয়? হাইকোর্ট থেকে রিট দিচ্ছে।
বদলি
আমি আমার মৃত বাবার 5.5 বছরের বেতন এই মাদ্রাসায় আটকে আছে, তা উদ্ধারের জন্য আসছে।
এমপিভুক্তদেরকে বাদ দিয়ে কেন শুধু এনটিএমসিদেরকে?
সবাই লাইভটা শেয়ার করে দিন।
এনটিএমসিদেরকে ইয়ে দিচ্ছে।
তৎকালীন আওয়ামী লীগের আমলে ফ্যাসিস্ট জুলুমবাজ প্রিন্সিপাল আমার বাবার
সিস্টেম কি
বলতে গেলে শুধু এনটিএমসি কোম্পানিতে যারা এরা প্রতি বছর মধ্যপ্রদেশ থেকে উন্নত আয় করে, আবেদন করতে পারবে।
মৃত বাবার 5.5 বছরের বেতন আত্মসাৎ করে ফেলছিল।
তারপরে 3 বছর পর পর 3 বছর সে বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে।
এখানে মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীদের যারা আমার জীবনের ঝুঁকি আছে, সবাই লাইভটা শেয়ার করুন।
3 বছরের পরে
দূরত্ব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না না, মোবাইলে সিম তো গায়
সালাম আলাইকুম।
দূরত্ব ইয়ে আছে এখানে, কতটা দূরত্ব লাগবে?
দূরত্ব অল্প দিকে
আড়াই গেলে কেন
এমনি কাছে হলেও করা যাবে।
এনটিএস আমরা
এই লাইভটা সবাই উপদেষ্টাদের বরাবর শেয়ার করুন।
আমি এটা শিওর এটা শিওর নি
এই প্রতিষ্ঠানে 5.5 বছরের বেতন আটকে আছে, তা উদ্ধারের জন্য আসছি।
মোবাইল দেন তুই আবেদন করে সিম তো কেন তো দেন আবেদন আবেদন
এই কারণে আমার জীবন বিপন্ন হতে পারে। সবাই লাইভটা শেয়ার করে দিন অন্যদের কাছে।
তোলে কেন?
ম্যাডাম এবার ব্যাগ দিতে পারবে। ম্যাডাম তালা বলে ব্যাগ দিতে পারবে হাতে
এই এই লেগে
সবাই লাইভটা শেয়ার করে দিন
এটা হাতে
কি ম্যাডাম?
উপদেষ্টাদের বরাবর।
ম্যাডাম তালা বলে ব্যাগ দিতে পারবে।
আমার মৃত বাবার 5.5 বছরের বেতন উদ্ধারের জন্য আসছি এখানে।
আর কথা বলতে আবার জানলে বাজবে কথা কোনো।
উপদেষ্টাদের কাছে লাইভটা শেয়ার করে দিন। সাংবাদিক বন্ধু থাকলে মিডিয়ার কাছে শেয়ার করে দিন।
আল্লাহ আল্লাহ।
আপনাদের একটি শেয়ারে হয়তো বেঁচে যেতে পারে 6টি পরিবার, তাই লাইভটা দ্রুত শেয়ার করে দিন।
এই না না মেসেজ তো ডিলিট করে দিন। মেসেজ কাল একবার ওই কাকুলি ম্যাডামের কাছে নিচে মেসেজ আবার ডিলিট করি তুই মেসেজ করে দিবি।
এদের দ্বারা আমার অনেক ঝুঁকি আছে।
পাঁচটা চোখে আছে মেসেজ। উনি ভাত খাননি না না সিস্টেম
না না যদি আটকে যায় তাই খুললাম কেন?
না, আপনি তো ফোনটা দেবেন। আমার পেজ আমি খুললাম, আপনি খুলবেন না।
হ্যাঁ
আমার পেজ আমি খুললাম, আপনি খুলবেন না।
এটা ভাই কি খোলা থাক তো দেন না কাউ খোলা থাক।
ব্যাগ ব্যাগে খুলতে পারে। ও মেহমানের বাড়ি কোথায়?
জি, আমাদের বাড়ি হচ্ছে পিয়ারাপুর বাজার।
হ্যাঁ,
ওই যে নুন নবী হুজুর আছে না, নুন নবী হুজুরের ছোট ছেলে।
ও আমাদের দেখতে আসছি।
আসছিলাম প্রিন্সিপালের সাথে কথা বলার জন্য,
ও ফোনে ফোন নিয়ে ফোন দরকার।
অনেক কি সমাধান হয়নি। এটা বলছি আসতে, গতকালকে আসছিলাম, বলছি মাদ্রাসায় আসতে, আসে না।
মাদ্রাসার প্রতিটি কক্ষ খোলা, কিন্তু একমাত্র প্রিন্সিপালের কক্ষই তালাবদ্ধ। আমার মৃত বাবার 5.5 বছরের বেতন।
রাজু আইয়ে না।
লাইভটা শেয়ার করে দিন। উপদেষ্টা বরাবর।
আচ্ছা, দাম দেখা তুমি করো না।
আমি সুজি দেবো।
আপনার এই 2 দিন হলে কদিনই দেবো?
আবার 7 আমি এই দুটো না 7 আর মিনিট 5 দিন গেছে আগে, আর এখন দিন আছে। কি পরীক্ষা শেষ হয়েছে 1.5 মাস 12 করে 2 মাস, আর তো 2 মাস।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই পরিচয়?
আপনাদের নূর নবী হুজুরের ছোট ছেলে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনার ঘরেও গেছি আমি, আপনার ঘরেও গেছি আমি।
জি, ওই যে আব্বু মারা গেছে আর
মারা গেছে তো আপনাদের এলাকাতে ছিলাম আমি, ওই যে আপনার ইয়েতে করিমগঞ্জ ভুঁইয়াবাড়ি মসজিদে, মসজিদ, হ্যাঁ মসজিদে ছিলাম, মসজিদে জুমা পাঞ্জেগানা এগুলো পড়াইছি।
ওখানে ইয়েতে ছিল, ছিল
আবার মাদ্রাসার দায়িত্বে আছিলাম।
উনি দায়িত্ব ছিল।
এরপর ওই যে আরিফ হুজুর আমি দিয়ে আসছি, যে আরিফ হুজুর আমি দিয়ে আসছি, আরিফ হুজুর আমার বন্ধু মানুষ, আমি ওনারা দিয়ে আমি দিয়ে আসছি।
আরেক হুজুরে, আরেক হুজুরে আগে ছিল,
আরিফ হুজুর তো এখন আছে মনে হয়।
এখনো আছে।
উনি একেবারে
ও রাজ্জাক হুজুর চলে গেছিল আর কি।
জি,
রাজ্জাক হুজুর ছিল না ওনার সাথে, উনি চলে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, রাজ্জাক হুজুর না, রাজ্জাক হুজুর চিনি না, তাহলে পরে মনে নিয়ে দিচ্ছে রাজ্জাক হুজুর পরে।
হ্যাঁ,
আমার আগে ছিল ওই যে আমার ওই আপনার এই মুরাদ নামের একটা ছেলে আমাদের সাথে ছিল, ওই যে পূর্ব দিকে বাড়ি, কালো করি শ্যামলা, খুনকার করছে।
হে তো এখন সরকারি চাকরি। হ্যাঁ, এ তো এখন চাকরি আইডিয়াল মাদ্রাসা।
হ হ, সাথে ছিল। ইবতেদায়ী শাখাতে হয়েছে।
হুম।
ভাই বোন কজন আমরা?
আমরা সাতজন ভাই বোন,
ভাই কজন, বোন কজন?
ভাই পাঁচজন, বোন দুজন।
বোন দুজন। ভাইদের মধ্যে আপনি ছোট।
আমি সবার ছোট।
হুজুর জানাজা থাকতে পারি না আমি, আসলে এখন আফসোস করতেছি। এর মধ্যে একদিন আপনাকে ওই যে পিয়ারপুর ফারা গেছি, আমার আফসোস লাগছে। ওই আমি তখন এটা আমি ইয়েতে চট্টগ্রাম ওই ইয়েতে ছিলাম, প্রশিক্ষণে ছিলাম, প্রশিক্ষণে। হ্যাঁ, ফারুক হুজুর বলছিলাম আমি কয়েকবার যে আমার ওস্তাদ, উনি আমার ওস্তাদ, অন্য হুজুর কাছে আমি করছি। তো এই আমি করছি বলতে লং সময় হুজুর একেবারে শুরু থেকে হুজুর কাছে আফসোস করছি কয়েকবার। এলাকা থাকলে অবশ্যই যেতাম।
ইয়ে ইয়া ফারুক ভাই, বিল্ডিং থাকতো না।
কমে গেছে,
আপনার কি করেন কর্ম এখন?
স্কুলে লাগো দিলে 4 তারিখে।
লেখাপড়া শেষ না?
হ্যাঁ, লেখাপড়া শেষ, এখন আছি ধরেন উদ্যোক্তা হিসাবে কাজ করতেছি আর কি।
উদ্যোক্তা হিসেবে কোন বিষয়ে?
এগ্রিকালচার।
এগ্রিকালচার। আচ্ছা আচ্ছা। গভর্নমেন্ট নাকি?
আমাদের ট্রেনিংটা ছিল বগুড়াতে আর কি, কৃষি বিপণন
বগুড়াতে। হ্যাঁ, এগ্রিকালচার, হ্যাঁ, কৃষি পরে বেশিরভাগ বগুড়াতে হয়।
অনেক সুন্দর পরিবেশ ওখানে। ওই যে ওখানে ওই যে পল্লী উন্নয়ন একাডেমি প্রায় 26 একর জায়গা নিয়ে পুরো একটা ভিতরে আপনার বিসিএস ক্যাডার, ডাক্তার, যত বড় বড় ট্রেনিং সব এই একই একই এরিয়ার ভিতরে হয়। খাওয়া দাওয়া, মসজিদ সব একটা, খেলাধুলা।
জি। সার্ভিস চলে কোন জায়গায় এখন?
লক্ষ্মীপুরে
উপজেলা পরিষদের ওখানে তাই?
অফিসটা হচ্ছে ওই যে করিম টাওয়ারের তৃতীয় তলা, আমাদের যে বিপণন অফিসটা।
গভর্নমেন্ট ভাবে নাকি এটা?
হ্যাঁ, এটা গভর্নমেন্ট ভাবে সারা বাংলাদেশ থেকে আমরা 20,000 জন এই প্রজেক্টে আছি। নারী পুরুষ আর কি, ধরেন নারী হচ্ছে 12,000, পুরুষ হচ্ছে 8,000।
প্রজেক্ট হিসেবে কেন এটা?
হ্যাঁ, এটা এটা প্রজেক্টের আওতায় বিশ্ব ব্যাংকে, এটা বিশ্ব ব্যাংক আর ইফাত, এটার ডোনেশন আর কি।
প্রজেক্টের আওতায়। জি।
ওয়ালাইকুম আসসালাম। জি জনি ভাইয়া, কেমন আছেন? জনি ভাইয়া, এটা মূলত আমার মৃত বাবার মাদ্রাসা। এখানে আসছিলাম একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য। ওই যে আমার বাবার 5.5 বছরের বেতন এখানে আটকানো হয়েছিল আর কি। এখন যে প্রিন্সিপালের কাছে আসছি, ও প্রিন্সিপাল উদাও, কক্ষে তালা, তার কক্ষে তালা, চাবিও তার কাছে। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি লাইভটা একটু শেয়ার করে সেভ করে রাখবেন, হয়তো ভবিষ্যতে দরকার হতে পারে সিকিউরিটি হিসাবে। আপনি লাইভটা আপনার কাছে শেয়ার দিয়ে রাখবেন আর কি। হ্যাঁ আচ্ছা ভাই, এখানে মূলত জীবন ঝুঁকি আছে, এই জন্যই বলতেছি লাইভটা আপনি ডাউনলোড করে বা আপনার গ্যালারির মধ্যে সেভ করে রাখি। যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে এখানে, কারণ প্রিন্সিপাল পলাতক, প্রিন্সিপালের কক্ষেও তালা দেওয়া। আর এখানে মূলত আমার পক্ষে কেউ নেই, আমি একাই আছি। আপনার কাছে যদি কোনো সাংবাদিক বা উপদেষ্টার ইয়ে থাকে, আপনি ওদের কাছে লাইভটা শেয়ার করে দিতে পারেন।
জি, শুক্রান, জাযাকাল্লাহ খায়রান।
কালকে রাজমিস্ত্রি কবির আছে না, কবির ধরেন বিভিন্ন কথাবার্তা কথা আরম্ভ করছে। কথা আরম্ভ করতে আগে রাজমিস্ত্রি কবির ভিতরে কয়েকটা উপমা দিয়ে আইডিয়া বলল যে আমরা মানুষ তো বাড়াবাড়ি করেন, আগে মানুষ আমার দিকে দিকে আসে, আমরা এখন মানুষের দিকে দিকে আসি।
জি, আপনি এখন একাই দেখতেছি, অনেকে ছিল একটু আগে চলে গেছে, 10-12 জন ছিল।
আগে আগে কোরবান দিত 7 ভাই মিলে এক ভাই, অনপতি ভাই কোরবান দিত।
আমি আর আপনি আছি আর কি, আরেকজন আসছে ভাইয়া, আরেক ভাই আসছে।
কোরবান দিতে বলতো আপনার এই আমরা এই
ভাইয়া, এই লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি লাইভটা সেভ করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, সিকিউরিটি পারপাস।
কথা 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 এটা দিতে আর তো আমরা আর কি বেশি পিয়ানোর কাছে গেছি, পিয়ানোর কাছে আমি প্রিন্সিপাল বিজ্ঞান গেছি, প্রিন্সিপাল বিজ্ঞান গেছি। কিছুদিন পরে যে কি করতে কথা প্রিন্সিপালে বললো, পিয়ানো সাহেব বললো বলে আমার মান সম্মান জানি আছে, আমি আরো দৌড় দিকে দিচ্ছি, তার কথা নাম মাথা মাথা মধ্যে আসলে বাড়িয়ে দিল।
সিরাজ হুজুর কখন আসছেন? পূর্ব 9টার আগে
পিয়ানো সাহেব এভাবে লব যে আমি আমার ওয়াইফ
ফারুক হুজুর আবার মাঝে মাঝে 9টার দিকে চলে গিয়ে।
জনি ভাই এখন কি করতেছেন?
আমি
ঠিক আছে, আমরা তো ব্যবসায়ী মানুষ, ব্যবসা বাণিজ্য আছে,
কোথায় আমি কথা না শুনি আমার সম্মান
না, আমি আসলে ব্যবসা বন্ধ করছি 8টার দিকে, 8টা বাজে বন্ধ করে দিচ্ছি।
বেকার মানুষ।
আমরা 12
আমি নিজে এটা আন্দাজ
কবির বললো আমি পিয়ানো সাহেবের আমি
নাসিরুদ্দিন লেখা স্যার।
পাঞ্জেগানা জুমা সহ ঢুকবে, পাঞ্জেগানা জুমা সহ পাওয়া যাবে, তবে খালি জুমা পাওয়া যাবে না।
কথা পিয়ানো সাহেব এই কথা বলছি, আমি প্রিন্সিপাল সাহেব এই কথা বলছি, তার কোনো আলাদা
লাইভে যিনি যুক্ত আছেন লাইভটা শেয়ার করে সেভ করে রাখবেন, সিকিউরিটি
তাহলে বলে মাঝে মধ্যে
কেন কত লাগে
পারপাস।
বর্ডার মুরগিতে ইমাম দিছি আমি, চলে গেছে।
মাশাআল্লাহ।
আবার মাঝে মধ্যে দিই, ওদিকে ভালো লাগে না তো, ক্ষতি হয় কহর মাসুদ শহর সরকারি বাস্তব আমরা শহর ছাড়াই কি বিপদে আছে।
পুরা ইয়ানো জানে।
লক্ষ্মীপুর অলরেডি ব্যবসা বাণিজ্য, আমার লক্ষ্মীপুর আমার মানে সবগুলো প্ল্যান ছিল। লক্ষ্মীপুর অলরেডি ব্যবসা করার সব প্ল্যান ছিল। এক লোকের অ্যাডভান্স দিয়ে ওই এখানের গ্রামে 5,000 টাকা নিয়ে এখন 2,000 টাকা এখন লোকের এখন।
আচ্ছা জনি ভাই, একটা বিষয় শেয়ার করছি আপনাকে, তা হচ্ছে আমার এই বিষয়টা নিয়ে কি করা দরকার, আপনি একটু পরামর্শটা লিখবেন কমেন্ট বক্স।
জাযাকাল্লাহ এতটুকু আসছেন, এরপরেও শুকরান জাযাকাল্লাহ বলতেন না।
জনি ভাই কি আছেন?
ওইটা মাথায় রাখেন, ওইটা মাথাতে ফালাইয়েন না, ওইটা মাথায় ফালান মানে শেষ, মাথায় ফালাইয়েন না, ওটা মাথায় রাখলে হয়ে যাবে।
আচ্ছা, একটা আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে একটা প্রশ্ন করতেছি, তা হচ্ছে একটা মানে সলিউশন চাচ্ছি। সেটা হচ্ছে আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে চরমার্টিন মুন্সিগঞ্জ আলিম মাদ্রাসা।
তারপরে
আসলে পরে
ক্লান্তি
কথাবার্তা গ্যাসের কথা
মুক্ত আছে আমাদের, এদিকে মুক্ত খাইয়ে লেছে কমই এলাম,
লাইভটা শেয়ার দিয়ে সেভ করে রাখবেন, সিকিউরিটি পারপাস।
ওদিকে আলিয়ালারা খাইয়ে এলাম, এদিকে আলিয়ালারা খাইয়ে এলাম, এদিকে কমিয়ালারা খাইছে, আপনার ওখানে এদিকে আলিয়ালারা খাইয়ে এলাম। এই মুক্তটা আমাদের জন্য বড় ধরনের যে প্রাথমিক ধর্ম শিক্ষা বড় হচ্ছে।
কম নাই
অনলাইনে কি করে অনলাইনে এখন শুনেন, 8:30 বাজে ঘুম থেকে উঠে তারপর আমার বাচ্চাগুলোর কথা বলতেছি, অথচ তখন বলা পারেন ফজর নামাজ পড় পরে উঠে আমি মুক্তব্য দিয়ে যেত, সকালে পড়া আর 8:30
যেটা আছিল
লাইভটা শেয়ার করে দিন, এটা একটা মানবিক সাহায্য হবে শেয়ার করে দিলে, কারণ এটা একটা সত্যের পক্ষে সংগ্রাম।
বাজে পড়া।
সিকিউরিটি পারপাস লাইভটা সেভ করে রাখবেন, ভবিষ্যতে হয়তো দরকার হতে পারে। আকাশ ভাই কেমন আছেন? আকাশ ভাই, আমার এই লাইভটা আপনি যেখান থেকে দেখতেছেন না কেন লাইভটা অবশ্যই সেভ করে রাখবেন, কারণ এখানে একটা ফিজিক্যালি একটা সমস্যা আছে, তো যে কোনো সমস্যা হতে পারে এখানে মাদ্রাসায়। ও জনি ভাই নাম চেঞ্জ করে আসছেন?
গরু গলান কন্ডম গলান
না
আর ঘন্টা দেন।
53।
হ্যাঁ, আধা ঘন্টা।
আরে ভাই কি একদম 53 বাজে, এটা 5 মিনিট বেশি চলে।
না, ঘন্টা দিকে যাই।
এখানে বসে থাকি কি করি?
এই দিনটা আমার
হ্যাঁ
ঘন্টা দিনে যায় নাই, ঘন্টা দিকে অন্য কাজ করে।
না, আগে ভাগে দিলে ওটা হাতিয়ে দেন লাগতো না মানুষের।
কি হয়েছে ভাই?
কি সুন্দর দিলেন ইন্টারনেট।
সিস্টেম আছে আইন।
চালু করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
বলো।
আসসালামু আলাইকুম।
কি আপনি চলে আসছেন? হ্যাঁ, ঘটনা কি? হ্যাঁ, কি ফোন দিছে দেখেন জায়গা নাই ও আগে চলে গেছে।
লাইভটা বেশি বেশি শেয়ার করুন। আপনাদের কাছে একটা সমাধান চাচ্ছি, তা হচ্ছে এই মাদ্রাসার প্রতিটি কক্ষ খোলা, কিন্তু অধ্যক্ষ কক্ষ তালাবদ্ধ কেন?
মোবাইল মনে হয় নাই স্যার, লাগা আছে দেখি মোবাইল একবার ওদিকে নাই।
এর সমাধান কি কেউ দিতে পারবেন? লাইভে কমেন্ট করে জানাবেন। মাদ্রাসায় খোলা অবস্থায় অধ্যক্ষের কক্ষে তালাবদ্ধ আছে, অধ্যক্ষ পলাতক। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর লাইভটা শেয়ার করে দিন, এখানে অনেক সমস্যা হতে পারে। লিঙ্কটা শেয়ার করে সেভ করে সিকিউরিটি পারপাস সেভ করে রাখেন কমেন্ট বক্স।
15 সবাই।
বেশি বেশি শেয়ার করলে করেন, বেশি হলে তো। আচ্ছা, আমি এখন যে প্রতিষ্ঠানে বসে লাইভ করতেছি ওই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল পলাতক, মানে মাদ্রাসায় ওনার কক্ষে তালাবদ্ধ বিষয়।
এই পলাতক পলাতক, এই পলাতক কি হবে? এই পলাতক অর্থ কি রে?
আপনি লাইভ করেন কি?
এই এই পলাতক অর্থ কি? পলাতক অর্থ কি?
ভিডিও।
প্রিন্সিপাল পলাতক অর্থ কি? এটা কি কি বাস কি?
এই তুমি কে?
কে তুমি কে? এটা কি?
এই বসে বসে সারা লাইভ কথা বাড়া বাড়া কিন্তু বাড়া।
যা যা যাও যাও যা যা যাও যাও। পলাতক কি? পলাতক অর্থ কি?
বাইর করে দেয় আমি।
এই তুই এনে কি গিলে এসেছিস? তুই এনে?